মঙ্গলবার থেকে বিনোদন দুনিয়ায় শোরগোল, গুরুতর অসুস্থ rakhee gulzar। এমনও শোনা গিয়েছে অভিনেত্রীর নাকি মৃত্যু হয়েছে। পুরোটাই গুজব। কেমন আছেন বর্ষিয়ান অভিনেত্রী? গুরুতর অসুস্থ নাকি rakhee gulzar? খবর ছড়াতেই মুখ খুললেন শিবপ্রসাদ। বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। মঙ্গলবার বিকেল থেকে বিনোদন দুনিয়ায় শোরগোল পড়েছে, ভালো নেই rakhee gulzar। কেউ বলছে তিনি গুরুতর অসুস্থ, আবার কেউ বলছে মৃত্যু হয়েছে প্রবীণা অভিনেত্রী। সময় এগিয়েছে, চর্চা আরও বেড়েছে। সত্যি কি কিছু হয়েছে তার? আনন্দবাজার অনলাইনকে এই প্রসঙ্গে শিবপ্রসাদ মুখোপাধ্যায় জানিয়েছেন, গতকালই তার কথা হয়েছে অভিনেত্রীর সঙ্গে। সব দিক থেকে সব রকমভাবে সুস্থ তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, উইন্ডোজ প্রযোজনা সংস্থার আগামী ছবি আমার বসের মুখ্য চরিত্রে অভিনয় করেছেন rakhee. নন্দিতা রায় শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের হাত ধরে বহু বছর পরে ফের তিনি বাংলা ছবির দুনিয়ায়। বিনোদন দুনিয়ার সঙ্গে যুক্ত ব্যক্তিদের নিয়ে সাধারণের কৌতূহলের অন্ত নেই। যাদের জন্ম, মৃত্যু, প্রেম বিচ্ছেদ অনুরাগীদের আলোচনা থেকে বাদ যায় না কিছুই। সেই জায়গা থেকেই অনেক ভুল খবর ছড়িয়ে পড়ে গুজব আকারে। প্রথম সারি তারকাদের ক্ষেত্রে সেই গুজব অনেক সময় বড় আকার নেয়। rakhee gulzar এর ক্ষেত্রেও তাই ঘটেছে। শিবপ্রসাদ বললেন, দিদির সঙ্গে প্রায় কথা হয়, কাজ নিয়ে এমনিও। গতকাল ফোন করতে দিদি জানালেন তাকে নিয়ে হঠাৎ খারাপ খবর ছড়িয়ে পড়েছে। সবটা শোনার পর প্রযোজক, পরিচালক, অভিনেতা তাকে আশ্বাস দেন। জানান, রূপলী পর্দার অভিনেতাদের নিয়ে প্রায়শই এই ধরনের গুজব ছড়ায়, এসবে তিনি যেন কান না দেন। শিবপ্রসাদ আরও যোগ করলেন, কেন এমন খবর ছড়ালো কে জানে, দিদির একটু মনটা খারাপ হয়েছে। বললেন, আমি তো ভালোই আছি শিবু, কিছুই তো হয়নি। নাতি নাতনির সঙ্গে কথা হচ্ছে, দিব্যি সব কাজ করছি, তাও কেন এমন খবর ছড়ালো? আমি বলেছি একদম দুশ্চিন্তা করো না, যেমন আছো তেমনই থাকো। সব ঠিক থাকলে শীতে আমার বস মুক্তি পাবে। তোমার সঙ্গে এখনও আমাদের অনেক কাজ বাকি। জানিয়েছেন। এমন গুজবে স্বাভাবিকভাবেই উদ্বেগ প্রকাশ করেছেন প্রবীণা অভিনেত্রীর কাছের মানুষেরাও। তারা প্রত্যেকে সরাসরি ফোন করেছেন rakhee কে। প্রত্যেককে নিজের সুস্থতার খবর জানিয়ে আশ্বস্ত করেছেন বর্ষিয়ান অভিনেত্রী। এবার আমরা সংক্ষেপে জেনে নেব অভিনেত্রী rakhee gulzar এর জীবনী। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পাশাপাশি পশ্চিমবঙ্গের রানাঘাটে জন্ম নেন অভিনেত্রী rakhee মজুমদার। তিনি সেখানকার এক স্থানীয় স্কুলে পড়াশোনা করতেন। ভারত বিভাজনের পূর্বে তৎকালীন পূর্ববঙ্গে তার বাবা জুতোর ব্যবসা ছিল। পরবর্তীতে তার পরিবার ভারতের পশ্চিমবঙ্গে এসে থাকতে শুরু করেন। rakhee মাত্র কুড়ি বছর বয়সে তার সিনেমা জগতে পথ চলা শুরু করেছিলেন। উনিশশো সাতষট্টি সালে rakhee বাংলা ছবি বধূবরণে অভিনয় করেন। এরপর উনিশশো সত্তর সালে তিনি হিন্দি সিনেমায় অভিনয় করার সুযোগ পান।
জীবন মৃত্যু সিনেমায় ধর্মেন্দ্রর বিপরীতে অভিনয় করেন rakhee। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে। তার বাঙালি সৌন্দর্য ও অভিনয় দেশের সকল দর্শককে মুগ্ধ করেছিল। উনিশশো একাত্তর সালে শর্মিলী চলচ্চিত্রে শশী কাপুরের বিপরীতে দ্বৈত চরিত্রে অবতীর্ণ হন তিনি। একই বছর লাল পাথর ও পরশ ছবিতে অভিনয় করেন। এই তিনটি সিনেমায় দারুণ হিট হয়। পরবর্তী দশকে শেহজাদা, হীরাপান্না, দাগ, আ পোয়েম অফ লাভ, হামারে তুমারে, আঁচল ও তাকাত সিনেমায় অভিনয় করেন rakhee। তার মধ্যে ব্ল্যাকমেইল ও তপস্যা সিনেমায় তার অভিনয় এখনও অবিস্মরণীয়। হীরাপান্না, বেনারসি বাবু, লুটমার ও জোশিলা সিনেমায় দেব আনন্দের সঙ্গে তিনি অভিনয় করেছিলেন। এছাড়াও রাখির ঝুলিতে রয়েছে কাভি কাভি, জানোয়ার অর ইনসান, দুসরা আদমি, বাসেরা। উনিশশো তেষট্টি সালে মাত্র ষোলো বছর বয়সে রাখির বিয়ে হয়ে যায়। rakhee মজুমদারের তখন নতুন পরিচয় হয় rakhee বিশ্বাস, কিন্তু মাত্র দু বছরেই ভেঙে যায় সেই সংসার। পরিচালক সাংবাদিক অজয় বিশ্বাসকে ছেড়ে একা থাকতে শুরু করলেন rakhee। বিচ্ছেদের পরই তিনি অভিনয় জগতে নিজের পরিচয় তৈরি করেন। নজরকাড়া ব্যক্তিত্ব আর অভিনয়ের গুণে অল্প সময়ের মধ্যেই rakhee চলে এলেন ব্যস্ত নায়িকাদের তালিকায়। নায়কদের মধ্যে সবথেকে বেশি জুটি বেঁধেছেন শশী কাপুরের সঙ্গে। মোট দশটি মুক্তিপ্রাপ্ত ছবিতে অভিনয় করেছেন দুজনে। অমিতাভ বচ্চনের সঙ্গেও রাখির জুটি বক্স অফিসে দারুণ সফল। কভি কভি, বরসাত কি এক রাত, মুকদ্দর কা সিকান্দার, কসমে ভাদে, ত্রিশূল, কালাপাত্থার, বেমিসাল, জুরমানার মতো সফল ছবি উপহার দিয়েছে এই জুটি। হিন্দি সিনেমার পাশাপাশি বাংলা ছবিতেও নিজের অভিনয়ের ছাপ ফেলেছেন এই অভিনেত্রী। তিনি ভুলে যাননি বাংলাকেও। বাণিজ্যিক মূল স্রোতের ছবির পাশাপাশি বাংলার দর্শকদের মনের মণিকোঠায় তিনি থাকবেন অপর্ণা সেনের পরমা এবং ঋতুপর্ণ ঘোষের শুভ মহরত ছবিতে অসামান্য অভিনয়ের জন্য। সিনেমা থেকে দূরে সরে থাকায় দীর্ঘ সময় পর ফিরে এসে তিনি অভিনয় করেছিলেন ঋতুপর্ণ ঘোষের পরিচালনায়। শুভ মহরত ছবির জন্য তিনি সেরা পার্শ্ব অভিনেত্রী বিভাগে জাতীয় পুরস্কারে সম্মানিতা হন। এছাড়া গৌতম হালদারের পরিচালনায় নির্বাণ সিনেমায় দেখা গিয়েছে এই অভিনেত্রীকে। মতিনন্দীর উপন্যাস বিজলীবালার মুক্তি অবলম্বনে এই ছবিতে মুখ্য ভূমিকায় ছিলেন rakhee। ছবিতে অভিনয় শুরুর সময় rakhee কোনো পদবি ব্যবহার করতেন না, কিন্তু সেই rakhee নামের পাশে লিখলেন gulzar. উনিশশো তিয়াত্তর সালে পরিচালক তথা কবি gulzar কে বিয়ে করার পরে কিন্তু বাঙালি কন্যার সঙ্গে তার দাম্পত্য স্থায়ী হল না। উনিশশো চুয়াত্তর সালে তাদের মেয়ে মেঘনার যখন মাত্র এক বছর বয়স, আলাদা হয়ে গেলেন rakhee ও gulzar.
তবে তারা কোনোদিন খাতায় কলমে ডিভোর্স করেননি। মেয়ে যাতে কোনোদিন বাবা মায়ের সাহচর্য থেকে বঞ্চিত না হয় সেদিকেও খেয়াল রেখেছেন দুজনেই। আশির দশকের মাঝামাঝি থেকে rakhee সরে যান চরিত্রাভিনয়ে, বেশিরভাগ ক্ষেত্রে বৃদ্ধা মা বা স্বামীহীনার ভূমিকায়। উল্লেখযোগ্য হল রাম লক্ষণ, আনাড়ি, বাজিগার, খলনায়ক, করণ অর্জুন, বর্ডার, সোলজারের মতো সব ছবি। স্বাধীন দেশের মতোই rakhee ও নিজের জীবনেও স্বাধীনতার প্রশ্নে আপোষ করেননি কোনোদিন। বাঁচতে চেয়েছেন বরাবরই নিজের শর্তে। পুরুষ শাসিত সমাজে rakhee স্বাধীনভাবে নিজে যেটা চেয়েছেন সেটাই তখন করেছেন। না বাবার না স্বামীর কারো পদবি ব্যবহার করতেন না rakhee, যা নিয়ে সেই সময় কম বিতর্কের সৃষ্টি হয়নি। এমনকি gulzar-এর রক্ষণশীল মানসিকতা মেনে নিতে পারেননি তিনি। তাই সেই বন্ধন ছেড়েও বেরিয়ে আসেন rakhee. ইদানিং তাকে পার্টি বা অন্যান্য অনুষ্ঠানেও দেখা যায় না। ইন্ডাস্ট্রির আলো থেকে rakhee পছন্দ করে নিজস্ব ফার্ম হাউসে অসংখ্য আদরের পোষ্যদের মাঝে সময় কাটাতে। একমাত্র নাতি মেঘনার ছেলে সময় rakhee-র কাছে খুব কাছের।